সুপ্রভাত বন্ধুরা, আমি খুশি, খুশির রান্না উইথ ব্লগ থেকে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এই বৃষ্টি হচ্ছে, আবার রোদ্দুর উঠছে, বৃষ্টি হচ্ছে, রোদ্দুর উঠছে, এই হচ্ছে। চলুন দেখাই কি রান্না হবে আজকে। এটা আমার মানি প্ল্যান্ট গাছটা এত সুন্দর ঝাঁকড়া হয়ে উঠেছে এটা। আর এখানে দুটো জবা ফুলের গাছ এনে লাগানো হয়েছে, মানে টবে এখনো ঠিক মতন দিইনি, দেখা যাক কি হয়। এই গাছটা তো অনেকটা বড় ছিল, এই পোর্শনটা পুরো শুকিয়ে গেছে, এই পাশটা বাড়ছে। আর আমাদের এদিকে একটু আগেই বৃষ্টি হয়ে গেল, এই যে একদম জল জল হয়ে রয়েছে সামনেটা। এই যে আজকে রান্না করব, চিচিঙ্গাটা কেটে নুন টুন নুন দিয়ে একটু নরম করে রেখেছি, ধুয়ে রেখেছি। এবার একটা রান্না হবে। চিচিঙ্গাটা দেখি সর্ষে বাটা দিয়ে করি না পেঁয়াজ দিয়ে করি। এখানে এই যে ঝিঙেটা করব, আলুও কাটা রয়েছে, যে এখানে আলু কাটা রয়েছে, আলু ভাজা, একটু আলু বরবটি ভাজবো, ডাল করবো, আর ঝিঙে দিয়ে ডালের বড়া দিয়ে তরকারি হবে। এই হবে আজকের রান্না। কাটা কোটা সব রেডি, এখন শুধু রান্না বসালেই হয়। বড়াগুলো ভেজে নেব, একটু পাতলা হয়ে গেছে।
হয়নি, এইবার থেকে করবো।
খাবার নিয়ে চলে এসেছি। এই যে এটাতে রয়েছে চিচিঙ্গা ভাজা, এটাতে আলু বরবটি ভাজা, আর এটা সেই স্পেশাল ঝিঙে আলু বড়ার তরকারি। চলুন ভাত পেরে নিই সবার। এই বড়ার তরকারিটা করেছি, বড়াগুলো অত টেস্ট হয়নি, কিন্তু মানে বড়াগুলো টেস্ট না, বড়াগুলো দেখতে ভালো হয়নি, ডালটা একটু বেশি মানে ই করে হয়ে গেছিলো, পাতলা হয়ে গেছিলো, খেতে খুব ভালো হয়েছে। সব মশলা একটুখানি প্রথমে সেদ্ধ করে নিয়ে নুন দিয়ে, আগে তো বড়াটা ভেজেই নিয়েছি, তারপরে সব মশলা একসাথে দিয়ে লাস্টে নামানো কষিয়ে নিলাম, কষিয়ে নিয়ে নামানোর আগে ভাজা মশলা দিয়ে দিয়েছি। খুব টেস্ট হয়েছে খেতে। ও আর ওখানে রয়েছে ওই যে আমড়ার চাটনি, এই আমড়ার চাটনিটা একটু দেখাও। এই যে আমড়ার চাটনি। ঠিক আছে, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসবো পরে সন্ধ্যেবেলা। এখনকার মতন টাটা।